হাসিনা এখনও বলতেছে বাংলাদেশটা নাকি তার বাবার দেশ। হাসিনা এখনও বলে সেই দেশটা নাকি তার বাবাই স্বাধীন করেছে, বাংলাদেশটা নাকি তার বাবাই স্বাধীন করেছে। হাসিনা ভারতে গিয়ে ষড়যন্ত্র চালাচ্ছে আর বাংলাদেশের দাঙ্গামা হাঙ্গামা লাগা দেওয়ার জন্য উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে ভারতে বসে থেকে। এটা কোন ধরনের বেয়াদবি? সে কীভাবে বলে দেশটা তার বাবার একার, তার বাবা নাকি দেশটাকে একাই স্বাধীন করেছে? তাহলে বাংলাদেশের রফিক, জব্বার, কোব্বার, রহমত, তাহলে তারা এরা কিভাবে তাহলে মারা গেল? এরাই হচ্ছে মূল ধারণার শহীদ। তারা দেশের জন্য লড়েছে, দেশটাকে স্বাধীন করেছে। আর হাসিনা ব্যস্ত হয়ে পড়েছে দেশটা নাকি তার বাবার এখনও। সে ভারতে গিয়ে আমাদের বাংলাদেশ সম্পর্কে কত প্রকারের মন্তব্য, খারাপ খারাপ মন্তব্য করতেছে, আর বাংলাদেশের আম জনতার মধ্যে একটি দাঙ্গামা হাঙ্গামা লাগা দেওয়ার জন্য সে পায়তারা চালাচ্ছে। আর বলতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি সুদখোর, ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি ঘুষখোর। আরে ডক্টর মোহাম্মদ ইউনূস সুদখোর আছে সেটা ঠিক আছে, কিন্তু তুই যে অনেক নিরীহ লোকদেরকে হত্যা করলি, রাতের অন্ধকারে তাদেরকে মেরে ফেললি, তাহলে তোর কি হওয়া উচিত? আমরা চাচ্ছি এই ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনাকে বাংলাদেশে এনে তাকে আইনের আওতায় ফাঁসির কাছে তাকে ঝোলাতে হবে। তাহলে বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে তাহলে একটা মানুষ বুঝবে যে অপরাধ যে করেছে সে সাজা পেয়েছে। তাই আমরা আমরা এইরকম স্বৈরাচারীদেরকে আর বাংলার দেশে আমরা দেখতে চাই না। এইরকম স্বৈরাচারীর যা জায়গা আর বাংলার মাটিতে হবে না। তাই আমাদেরকে সোচ্চার থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। এরকম ফেসিস, এরকম স্বৈরাচার যেন বাংলাদেশে আর যেন না আসে। তাই এখন যে রাজনৈতিক দলগুলো আছে তাদের কাছে আমার আন্তরিক বার্তা যে আপনারা একটা কথাই মনে রাখবেন, সতেরো বছরের ক্ষমতা পঁয়তাল্লিশ মিনিটে শেষ। এমন কিছু করবেন না যাতে করে আওয়ামী লীগের মতো দলবল নিয়ে রাতের অন্ধকারে দেশ ছেড়ে পালিয়ে যেতে যেন না হয়। এরকম কাজ করবেন না। আওয়ামী লীগের কি পরিণতি হয়েছে, এরকম পরিণতি কিন্তু আপনাদেরও হবে। একটা কথা মাথায় রাখবেন, এই হাসিনা সতেরো বছর যে বাংলাদেশটাকে শাসন করেছে, তাকে কিন্তু নামাতে কিন্তু বাংলাদেশের ছাত্র এবং আম জনতাদের পঁয়তাল্লিশ মিনিট সময় লাগেনি, তাকে টেনে হিঁচড়ে গদি থেকে মাটিতে নামিয়েছে। এখন যে কোনো দল হোক, যে কোনো মতামতের দল হোক, যারাই ক্ষমতায় আসবেন কথাটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। সতেরো বছরের ক্ষমতা যদি পঁয়তাল্লিশ মিনিটে শেষ হয়ে যায়, তাহলে আপনাদের পরিণতি এবং অবস্থা যেন সেরকম না হয় যেরকম আওয়ামী লীগ দল বল নিয়ে রাতের অন্ধকারে পালিয়ে গিয়েছে, এরকম আপনাদেরকেও পালিয়ে যেতে হবে। এই বাংলাদেশে সোনার বাংলায় স্বৈরাচারী ও ফেসিস্টদের জায়গা আর হবে না আমাদের এই বাংলায়। তাই আমি একটা কথাই বলতে চাচ্ছি আপনাদেরকে, সেটা জেনে আপনাদেরকে একটা কথা জেনে রাখা ভালো হবে। এই কথাটা আপনারা জেনে রাখবেন, কিছু পাতি নেতার কারণে কিছু পাতি নেতার কারণে আজ আওয়ামী লীগকে দেশ ছেড়ে কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই এক মন দুধে যদি এক ফোঁটা লেবু রস দেওয়া যায়, পুরো দেশটাই নষ্ট। আর পাতি নেতার কারণে পুরো আওয়ামী লীগের দলটাই নষ্ট। আর এমন এমন পাতি নেতা আছে যে দলটা এখন বাংলাদেশে বড় ধরনের একটা দল, সেই দলের লোক চাঁদাবাজি টেন্ডারবাজি করছে। তাদেরকে আপনারা আর দলের কোনো অধিকার দিবেন না, দলের কোনো বড় বড় পদ দিবেন না। যদি দেন, আওয়ামী লীগ যেভাবে রাতের অন্ধকারে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, আপনাদের কিন্তু কঠিন অবস্থা হবে। তাই আপনারা কিন্তু বাংলার মাটিতেই টিকে থাকতে পারবেন না। একটা কথাই মনে রাখা ভালো হবে, একটা কথাই মনে রাখবেন, বাংলাদেশে আর মানুষদেরকে আর ডাবায় রাখতে পারবেন না। তারা মুখের মুখ দিয়ে কথা বল বলতে শিখেছে। গত সতেরো বছরেও মুখ থাকাতেও মানুষ কথা বলতে পারেনি। গত সতেরো বছরেও এই ফেসিস্ট স্বৈরাচারী হাসিনার কারণে মানুষ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারেননি, হক কথাগুলো বলতে পারেননি। এখন এই বাংলার মানুষ হক কথা বলবে আর হকের পথে চলবে। যে কয়দিন বেঁচে আছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে তারা যাবে। এই বাংলাদেশের সতেরো থেকে আঠারো কোটি জনগণদেরকে যে কোনো সরকার আসুক, কেউ ডাবায় রাখতে আর পারবে না। আমি যে কথাগুলো বললাম, কথার মধ্যে আমার কোনো ভুল নাই, এটাই বাস্তব, এটাই সত্যি। কিন্তু হয়তো অনেকেরই মেনে নিতে অনেক অসঙ্গতি। তাই সঙ্গতি নয়, আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতের সাথে হাত মিলিয়ে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর আপনারা পিছু টান টানবেন না। গত সতেরো বছরে যা হয়েছে হয়েছে, এসব কথা ভুলে গিয়ে নতুন করে এগোতে শুরু করতে হবে। আর দেশটাকে আমাদেরকে সবাইকে সংস্কারের জন্য উঠে পড়ে লেগে যেতে হবে। যাই হোক, আমি একটা কথাই আপনাদেরকে মেসেজ ড্রপ করতে চাচ্ছি। এই নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোনো ইসলাম বিদ্বেষী, কোনো নবী বিদ্বেষী সরকার যেন বাংলাদেশে না আসতে পারে। আর আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। আমাদের মধ্যে ঐক্যর খুব অভাব, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকের মতো এ পর্যন্তই। যারা দূর এবং দূরান্ত থেকে দেখছেন, বিশেষ করে আমার কথাগুলোকে প্রাধান্য এবং মূল্যায়ন দেওয়ার চিন্তা ভাবনা করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।